ডক্টর ইউনূস স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রবাসীদেরকে নিয়ে কাজ করার জন্য। প্রবাসের যেইভাবে স্যার আপনাকে বিশ্বাস করেছে, যেইভাবে আপনার উপরে বিশ্বাস করে বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে এইভাবে রেভিনিউ পাঠাচ্ছে, এইভাবে মার্কিন ডলার পাঠাচ্ছে, এটা কিন্তু অকল্পনীয়। মানুষ কখনো কল্পনা করে না, আর আমরা প্রবাসীরাও কখনো কল্পনা করি না আমরা এইভাবে টাকা পাঠাবো। এখনো কিছু হুন্ডি আছে, হুন্ডি কিন্তু আপনার ঐতিহাসিক, চাইলে কিন্তু বন্ধ করা যাবে না ধরে। বাট যদি প্রবাসীদেরকে একটু সুযোগ সুবিধা দেন, এক নাম্বার, একজন প্রবাসী যখন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এই প্রবাসের মাটিতে সরকারি খরচে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে বাংলাদেশে নিয়ে গিয়ে তার শেষ কাজটা করা, তার দাফন কাজটা করা এবং কি তার পরিবারকে ভালো একটা অনুদান দেওয়ার এই সিস্টেমটা করেন দয়া করে। টিকিটের সিন্ডিকেট অনেকটা ভাঙছেন এবং কি ধন্যবাদ জানাই আমি আপনাকে যে টিকিটের সিন্ডিকেটটা ভাঙছেন, আরও ভাঙবে। ভিসা ইনফরমেশন ছাড়া, ভিসা নাম্বার ছাড়া, পাসপোর্ট নাম্বার ছাড়া টিকিট আর বুকিং হবে না। অনেক ভালো কাজ করছেন আপনি। এবং কি সৌদি আরব কোন, কুয়েত কোন, বাহরাইন কোন, এখনও যাইতে বাহরাইনের ভিসা বন্ধ, সৌদি আরবের ভিসা খোলা, কুয়েতের ভিসা মোটামুটি খোলা আছে, আর অন্যান্য দেশের ভিসা খোলা আছে, প্রচুর টাকা লাগে। এদিকে একটু খেয়াল দেন যে আপনি যে এই আসিফ নজরুলকে রাখছেন প্রবাস কল্যাণ মন্ত্রী হিসাবে, পছন্দ হয়নি, অতীত পছন্দ হয়নি, এখনো পছন্দ হয়নি, একটা ভালো কাজ করতে পারে নাই। দ্বিতীয়ত, প্রবাসীদেরকে নিয়ে একটু ভাবেন, একটু পেনশনের ব্যবস্থা করেন যাদের 8 থেকে 10 বছরের ঊর্ধ্বে হয়েছে, ঠিক আছে, কিংবা যারা প্রবাসে গেছে তার 2 বছর পর থেকেই একটা ন্যূনতম একটা পেনশনের ব্যবস্থা করেন, প্রত্যেক মাসিক একটা সিস্টেম করেন। বাংলাদেশে মনে করেন রেভিনিউ আরও বেশি ঢুকবে। আমরা যা টাকা পাঠাই প্রতি বছর, তার থেকে যদি আপনি 5% টাকা দেন না, দেখবেন যে হুন্ডি সেক্টর আছে না, ওইটা বন্ধ হয়ে যাবে। কারণ সবাই বুঝবে যে ভাই, এটা তো আমাদের সরকারি চাকরির মতো। যদি আমরা ব্যাংকিং খাতে টাকা পাঠাই, যদি প্রত্যেক 1 মাসে 2 মাসে আমাদের আপডেট থাকে, আমরা টাকা পাঠাতেছি আমাদের অ্যাকাউন্টে, সো আমরা মাস শেষে একটা টাকা পাইতেছি, আমরা পেনশনই পাইতেছি। 15 বছর 20 বছর আমরা প্রবাস থেকে যখন প্রবাস করে বাংলাদেশে যাব, তখন কি হবে, আমরা সরকারি চাকরির মতো একটা পেনশনই পাবো। এই কাজটা করেন, বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে। প্রত্যেক মাসে এখন যা রেভিনিউ যাচ্ছে বাংলাদেশে, মার্কিন ডলার যাচ্ছে বাংলাদেশে, তার থেকে 20 থেকে 30 গুণ বেশি যাবে। কারণ যারা হুন্ডির সাথে জড়িত আছে, যারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছে, তারা কি করবে, তারাও টাকাটা দিয়ে দিবে ব্যাংকিং সেক্টরে। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগে আমরা যখন টাকা পাঠাইতাম বাংলাদেশে, তখন অনেক লম্বা সময় লাগতো বাংলাদেশে যাইতে, কিন্তু এখন 2 থেকে 3 ঘন্টার ভিতরে টাকাটা পৌঁছে যায়। অসংখ্য ধন্যবাদ।